ইউরোপ অনেকদিন ধরেই ভেবে নিয়েছিল মধ্যপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের যুগ শেষ, স্নায়ুযুদ্ধ শেষ হয়েছে, পুরনো ভয়গুলো ইতিহাসে চলে গেছে, আর ইউরোপ আর কখনো সরাসরি পারমাণবিক সংঘাতের ময়দান হবে না। কিন্তু ২০২৫ সালের শেষের দিকে এসে সেই বিশ্বাসটা হঠাৎ করেই ভেঙে যাচ্ছে। কোনো বড় ঘোষণা, কোনো জরুরি ভাষণ বা নাটকীয় উৎক্ষেপণ ছাড়াই শান্তভাবে কিন্তু ভয়ঙ্করভাবে একটা পুরনো অস্ত্র আবার ইউরোপের মাটিতে ফিরে এসেছে। নাম তার ওরেশনিক। বেলারুশের ত্রিচেভ এলাকায় রাশিয়া যে ওরেশনিক মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, সেটা শুধু আরেকটা অস্ত্র মোতায়েন নয়, এটা আসলে ইউরোপের নিরাপত্তা ব্যবস্থার ভিত নাড়িয়ে দেওয়ার মতো এক ঘটনা। প্রায় ৪৭ বছর পর ইউরোপের মাটিতে আবার এমন ক্ষেপণাস্ত্র দাঁড়িয়ে আছে, যেগুলো কয়েক মিনিটের মধ্যে ইউরোপের বড় বড় শহরে আঘাত হানতে পারে। এর মানে হল যুদ্ধের সতর্কতা দেওয়ার সময় কমে গেছে, সিদ্ধান্ত নেওয়ার সময় কমে গেছে, আর ভুল বোঝাবুঝির ঝুঁকি অনেক গুণে বেড়ে গেছে। এই গল্পটা বুঝতে হলে আমাদেরকে একটু পেছনের দিকে যেতে হবে। ১৯৮৭ সালে যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়ন INF চুক্তি করেছিল। এই চুক্তির মূল কথা ছিল ৫০০ থেকে ৫৫০০ কিলোমিটার পাল্লার কোনো স্থলভিত্তিক ক্ষেপণাস্ত্র ইউরোপে থাকবে না। সেই সময় ইউরোপ সত্যিই ভয়ঙ্কর অবস্থায় ছিল। একদিকে সোভিয়েত SS-20, অন্যদিকে আমেরিকার পার্সিং 2, দুটোই ইউরোপকে কয়েক মিনিটের নোটিশে ধ্বংস করতে পারত। INF চুক্তির পর ২৬০০-এর বেশি ক্ষেপণাস্ত্র ধ্বংস হয়। ইউরোপ স্বস্তি পেয়েছিল আর বিশ্বাস করেছিল এই অধ্যায় শেষ। কিন্তু সেই স্থিতিশীলতা টেকেনি। ২০১৯ সালে যুক্তরাষ্ট্র INF চুক্তি থেকে বেরিয়ে যায়। অভিযোগ ছিল রাশিয়া গোপনে চুক্তি ভেঙে নতুন ক্ষেপণাস্ত্র বানাচ্ছে। রাশিয়া পাল্টা অভিযোগ তোলে ন্যাটোর বিরুদ্ধে। ফলাফল একটাই, চুক্তি ভেঙে গেল। আর চুক্তি ভাঙার পর যেটা হয় সেটাই হল সংযম আর বাধ্যবাধকতা দুটোই উধাও হয়ে যায়। ওরেশনিক ঠিক এই শূন্য জায়গাতেই জন্ম নেয়, একেবারে নতুন কোনো প্রযুক্তি না। এর ভিত্তি ছিল RS-26 রুবেজ নামের একটি ক্ষেপণাস্ত্র, যেটাকে অনেক বিশ্লেষক আগেই বলেছিলেন INF এড়ানোর জন্য বানানো। সেই ডিজাইনকেই নতুন বদলে পাল্লা কমিয়ে ইউরোপকে টার্গেট করে তৈরি করা হয়েছিল ওরেশনিক। এটা কঠিন জ্বালানি চালিত আর খুব দ্রুত উৎক্ষেপণযোগ্য। কয়েক মিনিটের মধ্যে এই ক্ষেপণাস্ত্র ছোড়া যায়, আর তখন থামানোর সুযোগ প্রায় থাকেই না।
সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল এর গতি। ওরেশনিক সাধারণ ক্ষেপণাস্ত্রের মতো সোজা পথে আসে না। এটা শব্দের গতির প্রায় দ্বিগুণ বেগে নিজের পথ নিজে বদলাতে বদলাতে এগিয়ে যায়। আধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সাধারণত হিসেব করে চলে, ক্ষেপণাস্ত্র কোন পথে যাবে। কিন্তু ওরেশনিক সেই হিসেবটাই ভেঙে দেয়। অনেক সময় আঘাতের আগেই বোঝার সুযোগ থাকে না কি আসছে। বেলারুশে এই ক্ষেপণাস্ত্র বসানোটা খুব ভেবেচিন্তে করা সিদ্ধান্ত। ট্রিচেভ এলাকা ন্যাটোর পূর্ব সীমান্তের কাছাকাছি, কিন্তু আবার এতটা ভেতরে যে সহজে ধ্বংস করা যায় না। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে এখানে স্থানীয় লঞ্চ প্যাড, শক্তিশালী বাংকার, কমান্ড সেন্টার সবই আছে। মানে এটা কোনো অস্থায়ী মহড়া না, এটা দীর্ঘমেয়াদী মোতায়েন। ২০২৫ সালের ১৭ ডিসেম্বর বেলারুশের প্রেসিডেন্ট নিজেই ঘোষণা দেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্র এখন যুদ্ধ প্রস্তুতির অবস্থায় আছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ও ভিডিও প্রকাশ করে দেখায়, সৈন্যরা দায়িত্ব নিচ্ছে, রাডার বসানো হচ্ছে, ইউনিটগুলো কমব্যাট ডিউটিতে যাচ্ছে। বার্তা পরিষ্কার, এটা শুধু দেখানোর জন্য নয়, এটা ব্যবহার করার জন্য প্রস্তুত। এটা আরও ভয়ঙ্কর হয়ে ওঠে যখন দেখা যায় ওরেশনিক দ্বৈত সক্ষমতার। মানে এই ক্ষেপণাস্ত্রের সাধারণ বিস্ফোরণও বসানো যায়, আবার পারমাণবিক ওয়ারহেডও বসানো যায়। বাইরে থেকে কেউ বুঝতে পারে না কোনটা ছোড়া হলো। ফলে যদি কোনো উৎক্ষেপণ হয়, প্রতিপক্ষ ধরে নেবে সবচেয়ে খারাপটা, আর সেখান থেকেই ভুল সিদ্ধান্ত, দ্রুত পাল্টা আঘাত আর বড় যুদ্ধের ঝুঁকি তৈরি হয়। ওরেশনিক শুধু কাগজে কলমে থাকা অস্ত্রও না। ২০২৪ সালে ইউক্রেনের দিনিপ্রো এলাকায় রাশিয়া এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করে। যদিও একে পরীক্ষামূলক বলা হয়েছিল, কিন্তু এতে প্রমাণ হয় এই অস্ত্র বাস্তব, কার্যকর আর যুদ্ধক্ষেত্রে ব্যবহারযোগ্য। পশ্চিমা অনেক অতি ধ্বনিগত প্রকল্প যেখানে এখনও পরীক্ষার স্তরে, সেখানে ওরেশনিক আগেই মাঠে নেমে গেছে। এই পরিস্থিতিতে ইউরোপ আবারও ধীরে ধীরে বড় শক্তিগুলোর সরাসরি মুখোমুখি সংঘাতের ময়দানে পরিণত হচ্ছে। অনেক বছর ধরে ইউরোপ নিজেকে তুলনামূলক নিরাপদ মনে করেছিল। যুদ্ধগুলো যেন দূরের বিষয় আর বড় সংঘাতগুলো ইউরোপের বাইরে সীমাবদ্ধ থাকবে, এমন একটা ধারণা তৈরি হয়েছিল। কিন্তু ওরেশনিকের মতো মধ্যপাল্লার ক্ষেপণাস্ত্র ইউরোপের কাছাকাছি ফিরে আসার পর সেই নিরাপত্তার অনুভূতিটা আর আগের মতো নেই। এই পরিবর্তনের প্রভাব সবচেয়ে আগে দেখা যাচ্ছে ইউরোপের পূর্ব দিকের দেশগুলোতে। পোল্যান্ড ইতিমধ্যেই তার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন রাডার, নতুন ইন্টারসেপ্টর আর যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় বাড়ানো হচ্ছে।
পোল্যান্ড জানে, যদি কোনো সংঘাত শুরু হয় তাহলে সে হবে প্রথম সারির দেশগুলোর একটি। তাই অপেক্ষা না করে আগেভাগেই প্রস্তুতি নিচ্ছে তারা। একইভাবে বাল্টিক দেশগুলো লিথুয়ানিয়া, লাটভিয়া আর এস্তোনিয়া ন্যাটোর সঙ্গে যৌথ বিমান টহল ও সামরিক মহড়া বাড়িয়েছে। F-35 যুদ্ধবিমান নিয়মিত আকাশে টহল দিচ্ছে, সেনা চলাচল বাড়ানো হয়েছে আর সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে। এসব দেশ আকারে ছোট হলেও তাদের অবস্থান খুব সংবেদনশীল। রাশিয়ার খুব কাছেই তারা দাঁড়িয়ে আছে, তাই সামান্য উত্তেজনাও বড় ঝুঁকিতে পরিণত হতে পারে। এই উত্তেজনার কেন্দ্রবিন্দুতে আবার ফিরে এসেছে Suwalki Gap. পোল্যান্ড আর লিথুয়ানিয়ার মাঝের এই সরু করিডোরটা ন্যাটোর জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই পথটাই বাল্টিক দেশগুলোকে মূল ন্যাটো ভূখণ্ডের সঙ্গে যুক্ত করে। যদি কখনো এখানে সংঘাত শুরু হয়, তাহলে পুরো অঞ্চল মুহূর্তের মধ্যে অস্থিতিশীল হয়ে উঠতে পারে। তাই Suwalki Gap এখন আবার সামরিক বিশ্লেষণ আর পরিকল্পনাকারীদের আলোচনার কেন্দ্রে। একদিকে রাশিয়া তার অস্ত্র মোতায়েন করছে, অন্যদিকে ন্যাটো প্রতিরক্ষা জোরদার করছে। দুই পক্ষই বলছে সবই প্রতিরক্ষামূলক ব্যবস্থা, কিন্তু বাস্তবে এই প্রস্তুতির প্রতিযোগিতায় সবচেয়ে বড় বিপদের জায়গা। কারণ যখন দুই পক্ষই সর্বোচ্চ সতর্কতায় থাকে, তখন ভুল বোঝাবুঝির সুযোগ বাড়ে। কোনো ছোট ঘটনা, কোনো ভুল সংকেত বা কোনো ভুল হিসেব মুহূর্তের মধ্যে বড় সংঘাতের রূপ নিতে পারে। এই কারণেই বর্তমান পরিস্থিতি এতটা ঝুঁকিপূর্ণ। যুদ্ধ লাগার জন্য ইচ্ছে থাকলেই হয় না, অনেক সময় যুদ্ধ শুরু হয় ভয়, চাপ আর তাড়াহুড়োর সিদ্ধান্ত থেকে। ইউরোপ আজ আবার সেই জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে শান্তির চেয়ে প্রস্তুতি বেশি গুরুত্ব পাচ্ছে, আর ইতিহাস বলে এই ধরনের পরিস্থিতি সবচেয়ে বিপজ্জনক। প্রিয় দর্শক, ওরেশনিক শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, এটা একটা বার্তা, একটা চাপ তৈরির হাতিয়ার। যুদ্ধ লাগুক বা না লাগুক, এর উপস্থিতি ইউরোপের রাজনীতি, নিরাপত্তা আর ভবিষ্যৎ হিসাব বদলে দিচ্ছে। ইউরোপ হয়তো আবার সেই যুগে ঢুকে পড়ছে যেখানে দূরত্ব নয়, সময়ই সবচেয়ে বড় শত্রু। রাশিয়ার এই নতুন যুদ্ধ কৌশলকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। রাশিয়া ন্যাটোর সামরিক শক্তি নিয়ে আরও জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।